অনেকদিন পরে কচু রান্না প্রসেসিং চলছে। কেমন লাগছে আপনারা সবাই জানাবেন।
হ্যাঁ।
এখানে কুটে ধুয়ে সেদ্ধ বসানো, সেদ্ধ হতে থাকুক। বাস, মাঝে মধ্যে একটু নেড়ে ছেড়ে উল্টে পাল্টে দিচ্ছি। এতগুলো কচু কিন্তু সেদ্ধ হয়ে অল্প একটু হয়ে যাবে। কমা শুরু, আস্তে আস্তে অল্প একটু হয়ে যাবে, আপনারা দেখতে থাকেন। আস্তে আস্তে কমা শুরু করে দিয়েছে, ধোয়ার কারণে দেখা যাচ্ছে না। ফাইনালি অল্প হয়ে যাচ্ছে। দেখা যাক কি অবস্থা আমার কচুর। মাঝখানে কচু কমে গিয়েছে বলে পাতিলটা একটু চেঞ্জ করে দিয়েছি। ওয়াও, একদম গলে যাওয়ার অবস্থা। বেশি টাইম আর লাগবে না, দেখতে থাকুন আমার সাথে ফাইনাল লুক পর্যন্ত। একটু নাড়াচাড়া দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম, হতে থাক। আস্তে আস্তে পানি কমে শুকিয়ে কালার চেঞ্জ হচ্ছে। এখানে 4 ভাগের 1 ভাগ হয়ে যাবে শুকিয়ে ভাজতে ভাজতে। আপনারা ফাইনাল লুক দেখার জন্য অপেক্ষা করেন। কচু শাক স্বাস্থ্যের জন্য অনেক ভালো। রান্না করা ঝামেলা, বাট শরীরের জন্য অনেক উপকার। দেখতে থাকুন ফাইনাল লুক পর্যন্ত আমার। ফাইনালি আমার কচু শাক শুকানো শেষ। এবার শুধু ভাজার পালা। এতগুলো থেকে এতটুকু পাওয়া গেল। দেখতে থাকুন আমার এবার কচু শাক ভাজা। প্রথমে কিছু পেঁয়াজ কুচি করে নিলাম। এবার তেল দিয়ে পেঁয়াজগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব।
একটু সময় নিয়ে ভালো করে পেঁয়াজগুলোকে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হতে হতে তার মধ্যে কিছু মশলা অ্যাড করে নেব। প্রথমে কিছু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়ো, মিক্স করা মশলা, পরিমাণ মতো লবণ, আদা রসুন বাটা, 4-5টা তেজপাতা একসাথে দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা ততক্ষণ কষাবো যতক্ষণ তেল মশলার গায়ে থেকে ছেড়ে না দেয়। সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিব যেন মশলাটা নিচ থেকে লেগে না যায়। ভালো করে মশলাটা কষানো হোক। অফ ক্যামেরায় আমি মশলাটা কষানো শেষ হলে এবার কচু শাকটা সেদ্ধ করা মশলার মধ্যে ঢেলে দিলাম। এবার বাস, আর কোনো কাজ নেই, জাস্ট নাড়াচাড়া যতক্ষণ না পর্যন্ত মশলা আর কচু শাকের মধ্যে মিক্স না হয় এবং ভাজা ভাজা না হয়। কচু শাক যত ভাজবেন তত মজা লাগবে।
দেখতে থাকুন কচু শাক ভাজি। ভাজা প্রায় কমপ্লিট। অফ ক্যামেরায় কিছু তেঁতুল আর জলপাইয়ের আচার অ্যাড করে দিলাম কচু শাকের সাথে, খেতে বেশ ভালো লাগে। ফাইনালি কমপ্লিট আমার কচু শাক ভাজি। কেমন লাগতেছে সবাই বলবেন। অনেক কষ্টের পরে ফাইনালি ডান। রান্না কষ্ট হলো, খেতে অনেক মজা।